হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কিন্তু কথা বলবো তোমাদের সঙ্গে। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার জনি কাউকোকে নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো, গতকাল কিন্তু জনি কাউকোকে পুরোপুরি thank you জানানো হয়ে গেছে। মানে mohunbagan ম্যানেজমেন্ট থেকে তাকে পুরোপুরি বিদায় দিয়ে দিয়েছে। মানে শুধু জনি কাউকো নয়, জনি কাউকোর সঙ্গে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল এবং তার সঙ্গে জনি কাউকো, ব্র্যান্ডন হ্যামিল এবং হেক্টর ইউস্তে, মানে জনি কাউকো, ব্র্যান্ডন হ্যামিল এবং হেক্টর ইউস্তে, এই তিনটে প্লেয়ারকে কিন্তু বাদ দেওয়া হলো। বেসিক্যালি থাম্বনেলে আমি জনি কাউকোর ফটোটা রাখার কারণ আছে। তো জনি কাউকোকে দিয়েছি বিদায় বস বলে। তো বিদায় বস কারণ বলার কারণ হচ্ছে, অ্যাবসলিউটলি mohunbagan শিবিরে জনি কাউকো কিন্তু একটা মরশুম বস ছিল এবং এ মরশুমের মিডফিল্ডে এসে লাস্টের দিকে সে কিন্তু বসই হয়ে উঠেছিল। যে হারে মিডফিল্ডটাকে ডমিনেট করছিল, যে হারে অ্যাসিস্ট করেছে, যার অ্যাসিস্টে প্রচুর পরিমাণে গোল হয়েছে, তো তাকে বস বলাই চলে, পুরো মিডফিল্ডের স্তম্ভ বললে চলে। তো লাস্টের দিকে তার কিন্তু ফিটনেস লেভেলটা একটু খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে সে কিন্তু মিডফিল্ডে খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেনি, আমরা দেখেছি সেমিফাইনাল, ফাইনালে। তো সেক্ষেত্রে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট তার ফিটনেসের দিক থেকে তাকিয়েই তাকে কিন্তু thank you জানিয়েছে। এবং জনি কাউকো mohunbagan শিবির ছেড়ে অন্য কোনো দলে যাচ্ছে কি তার কোনো খবর নেই, কিন্তু mohunbagan শিবির পুরোপুরি ছেড়ে দিল, আপাতত তার দেশে ফিরবে। তার সঙ্গে ব্র্যান্ডন হ্যামিল এবং হেক্টর ইউস্তে, এই দুটো বিদেশিকেও কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট thank you জানালো পরিষ্কারভাবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, বলা হচ্ছে নাকি লালেনজোলা ছাংতে MBSG শিবিরকে নাকি অপমান করলো। তো লালেনজোলা ছাংতে MBSG শিবিরকে অপমান করলো বলার কারণটা হচ্ছে, মুম্বাই ফ্যানেরা বলেছে যে লালেনজোলা ছাংতে কলকাতায় গিয়ে mohunbagan শিবিরে গিয়ে mohunbagan শিবিরকে বলে এসছে যে সে mohunbagan এ খেলবে না। তো এইভাবে নাকি অপমান করেছে বলতে চাইছে। তো বন্ধুরা, ব্যাপারটা তোমাদের ফার্স্ট ফার্স্ট বলে দিই। তো সেদিনকে হয়তো পুরোপুরি খবরটা আমি জানতাম না, তখন বলেছিলাম স্যার একটা রিচুয়াল আছে কলকাতায়, সেখানে এসছে। তো রহস্যটা পুরোপুরি ফাঁস হয়েছে। তো লালেনজোলা ছাংতে কিন্তু আইজল এফসি থেকে আসছিল, মুম্বাই যাওয়ার কথা ছিল। তো আইজল এফসি থেকে মুম্বাই যাওয়ার, আইজল থেকে মুম্বাই যাওয়ার কোনো রকম ফ্লাইট ছিল না। তো সেক্ষেত্রে পুরোপুরি সোজা কলকাতায় আসতে হয় এবং কলকাতা বিমানবন্দর থেকে আবার কিন্তু সে মুম্বাইয়ের ফ্লাইটে ওঠে মুম্বাই যায়।
সেহেতু তার সঙ্গে মুম্বাই সিটি এফসি 3 বছরের চুক্তি ইন্ডাকশান করে নিয়েছে, 2025, 26, 27, 2027 অবধি কিন্তু লালিয়ানজুয়ালা ছাংতে মুম্বাই সিটি এফসি জার্সি গায়ে কিন্তু খেলবে, তোমরা দেখতে পাবে। তো সেইটাকেই কিছু না বুঝে মুম্বাই সিটি এফসি ফ্যানেরা কিন্তু বলেছে mohunbagan কে নাকি ছাংতে অপমান করেছে, ভালোই করেছে। তো সেক্ষেত্রে mohunbagan এর ম্যানেজমেন্টের মানে mohunbagan শিবিরে গিয়ে ছাংতে বলে এসছে আমি খেলবো না। যদিও বা mohunbagan শিবিরে এসে ছাংতে বলে যায় তা সে খেলবে না, কোন প্লেয়ার আছে যে খেলবে না বলতে আসে তাদের ক্লাবে? তো তাহলে বুঝতেই পারছো তাহলে mohunbagan কতটা বড় ক্লাব, কতটা তাদের মান, কতটা তাদের শক্তি, যে একটা প্লেয়ার এসে কিন্তু তাদের ক্লাবে বলে যাচ্ছে যে সে নাকি mohunbagan এ খেলবে না। মানে সে বাড়ি সেই কোথায়, সেখান থেকে এসে কিন্তু বলতে আসছে সে খেলবে না। তো এরম হলে তো অবশ্যই আনন্দিত হব আমরা, খারাপ হব না। তো এটাই হচ্ছে মূল ব্যাপার ছাংতেকে নিয়ে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো জ্যাকসন সিংয়ের ডিলটা mohunbagan এর সঙ্গে কী ধরনের এখনও চলছে, তো এখন কি ক্যান্সেল হয়ে গেল না ডিল ডান হলো না লোডিং চলছে? তো অবশ্যই আমি থাম্বনেলে দিয়েছি, জ্যাকসন সিংয়ের সঙ্গে কিন্তু mohunbagan এর ডিলটা লোডিং চলছে, মানে ডিলটা এখনও পর্যন্ত ডান হয়নি এবং ক্যান্সেলও হয়নি। কারণ জ্যাকসন সিংকে এখন পর্যন্ত পুরোপুরি mohunbagan ম্যানেজমেন্ট হোল্ডে রেখেছে, কারণ যেহেতু জ্যাকসন সিং আপুইয়া লালতের জায়গার প্লেয়ার, মিডফিল্ডের প্লেয়ার, তো সেক্ষেত্রে আপুইয়া লালতে সে জায়গায় খেলতে চলে এসছে এবং আরও এক্সট্রা প্লেয়ার কিন্তু mohunbagan এ রয়েছে। তো সেক্ষেত্রে জ্যাকসন সিংয়ের ডিলটা কিন্তু এখন লোডিংয়ে রেখেছে এবং যদি এক্সট্রা প্লেয়ার দরকার হয়, চোট সমস্যা হয়, যদি এইসব ভাবে তাহলে জ্যাকসন সিংকে হয়তো নিতে পারে এবং না হলে কিন্তু ডিলটা ক্যান্সেল করে দেবে লোডিং থেকে। তো এখনও পর্যন্ত পুরোপুরি কনফার্ম কোনো আপডেট আসেনি জ্যাকসন সিংয়ের ডিলটা কী করবে না করবে। তো পুরোপুরি কনফার্ম আপডেট যদি চলে আসে জ্যাকসন সিংকে নিয়ে mohunbagan ম্যানেজমেন্টে, তো কনফার্ম আপডেট দেবো। যেমন আপুয়া লালতেকে নিয়ে কনফার্ম এসছে, অনেক বিদেশেই আপডেট নিয়ে কনফার্ম এসছে, এরকম কিন্তু জ্যাকসন সিংকে নিয়ে এখনও পর্যন্ত কনফার্ম কোনো আপডেট আছে আমাদের কাছে পৌঁছায়নি। যদি পৌঁছে যায় তাহলে অবশ্যই তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিয়ে দেবো জ্যাকসন সিংকে নিয়ে। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা। আবার নেক্সট ভিডিও দেখাচ্ছে। আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, বলবো কি আর হয়েই এসছে, হয়েই এসছে, করে দাও, করে দাও তাড়াতাড়ি। বাই।